প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির হিন্দু ধর্ম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই ষষ্ঠ অধ্যায় প্রতিজ্ঞা রক্ষা ও গুরুজনে ভক্তি। এর অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই বই থেকেই আমি দেখিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের বর্ণনামূলক প্রশ্ন ক, ক নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেখাবো। এরপরে প্রশ্ন খ, খ এর উত্তরগুলো দেখাবো। এরপরে দেখো প্রশ্ন গ, গ এর উত্তরগুলো দেখাবো। প্রশ্ন ঘ, ঘ এর উত্তরগুলো দেখাবো। প্রশ্ন উমর, উমর উত্তরগুলো আমি তোমাদেরকে সমাধান করে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের নতুন ভিডিও, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন ভিডিওগুলো রয়েছে সবার আগে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না, তোমরা দেখতে পারবে না। ক নাম্বার প্রশ্নে কি বলেছে? শূন্যস্থান পূরণ করো। এক, প্রতিজ্ঞা রক্ষা ড্যাশ একটি অঙ্গ। এটার উত্তর হবে প্রতিজ্ঞা রক্ষা ধর্মের একটি অঙ্গ। দুই নম্বর বলেছে ধার্মিক ব্যক্তি সর্বদা ড্যাশ রক্ষা করেন। এটার উত্তর হবে ধার্মিক ব্যক্তি সর্বদা প্রতিজ্ঞা রক্ষা করেন। প্রশ্ন তিনে বলেছে পুষ্প কুশভোকার একটি ড্যাশ মূর্তি নিয়ে এলেন, অলক্ষীর মুক্তি নিয়ে এলেন। ড্যাশ পালন করা ধর্মের কাজ। চার নম্বর প্রশ্ন, প্রতিজ্ঞা পালন করা ধর্মের কাজ। পাঁচ, প্রজাদের ড্যাশ কথা চিন্তা করা রাজার কর্তব্য। এটার উত্তর হবে প্রজাদের সুখ দুঃখের কথা চিন্তা করা রাজার কর্তব্য। খতে কি বলেছে দেখো, ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশের শব্দের সঙ্গে মেলাও। প্রতিজ্ঞা শব্দের শব্দটির অর্থ কি? প্রতিজ্ঞা শব্দের অর্থ হচ্ছে কথা দেওয়া। তোমরা এই প্রতিজ্ঞা থেকে কথা দেওয়া শব্দের সঙ্গে দাগ টেনে মিলকরণ করে দিবে। প্রশ্ন দুইয়ে বলেছে প্রতিজ্ঞা রক্ষা করা কিসের কাজ? ধর্মের একটি কি? প্রতিজ্ঞা রক্ষা ধর্মের একটি অঙ্গ। প্রতিজ্ঞা রক্ষা করলে কি হয়? প্রতিজ্ঞা রক্ষা করলে ধার্মিক হওয়া যায়। প্রতিজ্ঞা রক্ষা করলে কি হওয়া যায়? ধার্মিক হওয়া যায়। ধার্মিক ব্যক্তি প্রতিজ্ঞা কি করে? ভঙ্গ করেন না। ধার্মিক ব্যক্তি প্রতিজ্ঞা ভঙ্গ করেন না। এরপর পাঁচ নম্বর বলেছে প্রজারা কষ্টে থাকলে কি হয়? প্রজারা কষ্টে থাকলে রাজার বদনাম হয়। এবার দাগ টেনে মিলকরণ করবে। এই যে উত্তরগুলো নিচে দেওয়া আছে, তোমরা দেখে নাও। গতে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। প্রতিজ্ঞা শব্দের অর্থ কি? এটার উত্তর হবে শপথ করা। এই গতে টিক চিহ্ন দিয়ে দিবে। দুই, লোকটি কি নিয়ে বাজারে এসেছিল? উত্তর হবে পেঁপে নিয়ে লোকটি বাজারে এসেছিল। এরপর প্রশ্ন তিনে বলেছে কুসুম কুসুমঙ্কার কি নিয়ে বাজারে এসেছিল? এটার উত্তর হবে অলক্ষীর মূর্তি। বাজারে আবৃত মালামাল কে ক্রয় করতেন? এটার উত্তর হবে রাজা ক্রয় করতেন। পাঁচ নম্বর বলেছে রাজা কি রক্ষা করেছিলেন? রাজা প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন।
গ নম্বর প্রশ্নে কি বলেছে? নিজের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। প্রতিজ্ঞা বলতে কি বোঝায়? উত্তর, কাউকে কোনো কথা দেওয়া বা কোনো বিষয়ে শপথ করাকে প্রতিজ্ঞা বলে। প্রশ্ন দুইয়ে বলেছে, কারা সর্বদা প্রতিজ্ঞা রক্ষা করে চলেন? ধার্মিকেরা সবসময় প্রতিজ্ঞা রক্ষা করে চলেন। প্রশ্ন তিন, বাজারে অবিক্রিত মালামাল কে এবং কেন ক্রয় করেন? উত্তর, রাজা বাজারে অবিক্রিত পণ্যগুলো কিনে নিতেন, কারণ কেউ যদি বাজারে তার পণ্য বিক্রি করতে না পারে তাহলে তার সংসার চালাতে অসুবিধা হবে। চার, দেবতারা রাজার বাড়ি ছেড়ে চলে গেলেন কেন? উত্তর, রাজা বাজার থেকে অবিকৃত অলক্ষ্মীর মূর্তিটি রাজার বাড়িতে আনায় দেবতারা তারা বাড়ি ছেড়ে চলে গেলেন। প্রশ্ন পাঁচে কি বলেছে? ধর্মদেব রাজার কথায় সন্তুষ্ট হলেন কেন? উত্তর, প্রতিজ্ঞা পালন করা ধর্মের কাজ। রাজা ধর্মদেবকে বুঝালেন প্রতিজ্ঞা পালন করলে করতেই তিনি অলক্ষ্মীর মূর্তি বাধ্য হয়ে কিনেছেন, তাই ধর্মদেব রাজার কথায় সন্তুষ্ট হলেন। এরপরে দেখো বর্ণনামূলক প্রশ্ন। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রতিজ্ঞা রক্ষা করলে কি হয় তা বুঝিয়ে লেখো। উত্তর, প্রতিজ্ঞা রক্ষা করলে ধার্মিক বা ভালো মানুষ হিসেবে স্বীকৃতি পাওয়া যায়। প্রতিজ্ঞা রক্ষা ধর্মের অঙ্গ। এটি একটি মহৎ গুণ, তাই প্রতিজ্ঞা করলে তা রক্ষা করা কর্তব্য। যে প্রতিজ্ঞা রক্ষা করে তারা তার সহায় হন। প্রশ্ন দুইয়ে বলেছে, লোকটি কাঁদছিল কেন? রাজা তার জন্য কি করলেন? উত্তর, রাজার প্রতিজ্ঞা প্রতিজ্ঞা রক্ষার গল্পটিতে বর্ণিত লোকটি বাজারে এক ঝুড়ি কাঁচা পেঁপে বিক্রির জন্য এনেছিল, কিন্তু তার পেঁপে কে পেঁপে কেউ কেনেনি, তাই সে টাকার অভাবে চাল ডাল কিনতে পারেনি। পরিবারের সবাইকে নিয়ে না খেয়ে থাকতে হবে এই ভেবে লোকটি কাঁদছিল। লোকটির এরূপ দুরবস্থা দেখে রাজা রাজকর্মচারীকে ডেকে লোকটি সব পেঁপে কিনিয়ে নিলেন এবং রাজকোষ থেকে টাকা দিতে দিয়ে দিতে বললেন। কর্মচারী রাজার আদেশ অনুযায়ী কাজ করলেন। প্রতিজ্ঞা রক্ষা করা রক্ষার জন্য রাজা কি করেছিলেন? উত্তর, প্রতিজ্ঞা রক্ষা করার জন্য রাজা বাজার থেকে বিক্রি না হওয়া অলক্ষীর মূর্তিটি কিনে রাজবাড়িতে নিয়ে আসেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে বাজারে কারো জিনিস বিক্রি না হলে তা তিনি নিজে কিনে নেবেন। একদিন এক কুম্ভকার বাজারে একটি অলক্ষীর মূর্তি আনলেন। সেটি কেউ কিনল না, কারণ অলক্ষী ঘরে এলে ঘর থেকে লক্ষ্মী চলে যায়। কিন্তু রাজা তার প্রতিজ্ঞা রক্ষা করার জন্য কুম্ভকারের কাছ থেকে অলক্ষীর মূর্তি কিনে রাজবাড়িতে যত্ন করে রেখে দেন। প্রশ্ন চারে বলেছে, লক্ষ্মী দেবী সহ অন্যান্য দেবদেবী রাজার বাড়ি ফিরে এসেছিলেন কেন? ধর্মদেবকে অনুসরণ করে অন্যান্য দেবদেবীও আবার রাজার বাড়ি ফিরে এসেছিলেন। রাজা ধর্মদেবকে বললেন যে প্রতিজ্ঞা রক্ষার জন্য তিনি অলক্ষীর মূর্তি কিনতে বাধ্য হয়েছেন। অলক্ষীর মূর্তি কিনে তিনি প্রতিজ্ঞা পালন করেছেন। এর মাধ্যমে তিনি ধর্মের কাজ করেছেন বলে দাবি করেন। রাজার কথায় ধর্মদেব ও অন্যান্য দেব দেবী সন্তুষ্ট হয়ে রাজবাড়িতে ফিরে আসেন।
রাজার প্রতিজ্ঞা রক্ষা করা রক্ষা গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? রাজার প্রতিজ্ঞা রক্ষা করা গল্প থেকে এই শিক্ষা পাই যে প্রতিজ্ঞা রক্ষা করা ধর্মের অঙ্গ। নিজের ক্ষতি করে হলেও প্রতিজ্ঞা রক্ষা করতে হবে। যিনি অন্তর দিয়ে প্রতিজ্ঞা রক্ষা করেন দেবতারা তার সহায় হন। আমরা সবসময় যেন প্রতিজ্ঞা রক্ষা করে চলি। প্রশ্ন ছয় কি বলেছে? রাজার প্রতিজ্ঞা রক্ষা গল্প অবলম্বনে রাজার কর্তব্য সম্বন্ধে বর্ণনা করো। উত্তর, একজন রাজা হচ্ছেন তার রাজ্যের সর্বোচ্চ ক্ষমতা ও মর্যাদার অধিকারী। প্রজাদের সকল সুখ দুঃখের কথা চিন্তা করা রাজার কর্তব্য। তাদের সমস্যা সমাধানে রাজাকে সদা আন্তরিক থাকতে হয়। কোনো প্রজা কষ্টে থাকলে রাজার বদনাম হয়। প্রজাদের সাথে কোনো প্রতিজ্ঞা করলে রাজাকে তা যে কোনো মূল্যে রক্ষা করতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী দুই হাজার পঁচিশ সালে যে নতুন বইটি রয়েছে তারই অধ্যায় ছয়ের সকল প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিলাম। এরপরের ভিডিওতে আমরা তোমাদের অধ্যায় সাতের যে অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আছে এই উত্তরগুলো আমরা সমাধান করে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি দেখিয়ে দিব। শিক্ষার্থী বন্ধু, এগুলো যদি খাতায় লিখে দেখায় তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি বইতেই তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা যেটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। গলাটা ভেঙে গেছে, তারপর আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।